দুটি লরির অতর্কিত সংঘর্ষে গুরতর আহত হলেন এক লরি চালক। পরে স্থানীয় ভিডিপি কর্মীদের কর্মীদের তৎপরতায় গুরুতর আহত লরি চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য মাকুন্দা লেপ্রোসি কাম জেনারেল হসপিটালে প্রেরণ করা হয়। শেষ পুলিশ তদন্তে নেমে লরি দুটি নিজেদের হেফাজতে নেয়। জানা গেছে, সোমবার রাত পৌনে দশটা নাগাদ একটি লরি সলগয় বাজারে ছয় নম্বর জাতীয় সড়কের পাশে দাঁড়িয়েছিল। এমন সময় অপর একটি লরি ত্রিপুরা থেকে গুয়াহাটি যাওয়ার পথে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা দিল। ঘটনাটি ঘটে। এতেই পিছনের লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়ে গুরুতর আহত হন পিছনের লরির চালক। তার নাম শঙ্কর শব্দকর, বাড়ি উত্তর ত্রিপুরার চন্দ্রপুরে। ঘটনার পরই সামনের গাড়ির চালক ও সহচালক পালিয়ে গা ঢাকা দেয়। বর্তমানে বিষয়টি খতিয়ে দেখছে বাজারিছড়া পুলিশ।
नहीं बुझला। और वही समय ये गाड़ी फुल स्पीड में रहे, कम से कम अस्सी से नब्बे स्पीड में रहे।
कौन गाड़ी कौन गाड़ी?
ये गाड़ी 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 और वो गाड़ी पहले से खड़ा रहे, कम से कम दस मीटर जगह पूरा टान के लिए आइल के।
अच्छा, ये गाड़ी पीछे मार देले बाके।
ई ओकर पीछे मार ले बा, वो पहले से ऑलरेडी खड़ा रहे गाड़ी ठू, वो गाड़ी खड़ा रहे, साइड लो गाड़ी खड़ा बा, दो घंटा आगे से खड़ा बा, ई मर ले बा आगे।
अच्छा अच्छा अच्छा।
हम एकर आवाज सुन के देख के दौड़ के भगनी, हमरो जान बाहर देले रही थी।